ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের অধিকাংশ শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রশিবিরের অপ্রত্যাশিত জনপ্রিয়তা দেখে বিএনপির ভেতরে উদ্বেগ তৈরি হয়েছে। বিষয়টা এখন শুধু ছাত্রদল বনাম ছাত্রশিবিরের প্রতিদ্বন্দ্বিতায় সীমাবদ্ধ নেই, বরং আসন্ন জাতীয় নির্বাচনে বিএনপির জন্য বড় বাধা হয়ে উঠতে পারে শিবিরের এই ক্রমবর্ধমান গ্রহণযোগ্যতা। কারণ শিবিরের এই উত্থান অর্থ বা শক্তি প্রয়োগের ফল নয়, বরং সাধারণ মানুষ স্বতঃস্ফূর্তভাবেই শিবিরের নেতৃত্বকে গ্রহণ করেছে। জনপ্রিয় শিক্ষক ও অনলাইন কর্মী আমিনুল ইসলাম মন্তব্য করেছেন, বিএনপি যদি দ্রুতই আশুরার প্রভাবশালী চাঁদাবাজ নেতৃত্বকে সরিয়ে সঠিক নীতি ও আদর্শে স্থির না হয়, তবে এই দলটি কোথায় গিয়ে ঠেকবে তা কেউই অনুমান করতে পারবে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে তারা একসময় জগন্নাথ হলের সব ভোট পেয়েছিল, তবে ভবিষ্যতে আর সেটা সম্ভব নয়। পাঁচই আগস্টের ঘটনার পর সাধারণ মানুষের আস্থা নষ্ট হয়েছে। যখন একজন সিএনজি চালক দেখছে তাকে এখনো চাঁদা দিতে হচ্ছে, ট্রাক ড্রাইভার দেখছে চাঁদার পরিমাণ বেড়ে গেছে, দোকান মালিক দেখছে পাশের দোকান হঠাৎ দখল হয়ে গেছে, তখনই মানুষ বুঝে গেছে এরা আসলে লুটপাট করতেই এসেছে, কোনো পরিবর্তন আসবে না। অন্যদিকে বিএনপির এক সমর্থক শোভন রেজাউনুল হক লিখেছেন, বিএনপিকে হারানোর জন্য আলাদা করে জামায়াতের শক্তি প্রয়োজন নেই। প্রতিটি আসনে বিএনপির এত প্রার্থী দাঁড় করানো হয়েছে যে তাদেরকে কিছু অর্থ দিয়ে নিজ দলের প্রার্থীর বিরুদ্ধেই দাঁড় করানো সম্ভব। এতে নিশ্চিতভাবে বিএনপির ভরাডুবি ঘটবে। এমনকি অনেক প্রভাবশালী নেতাও এবার বিপদে পড়বেন। আগামী নির্বাচনে প্রতীক দেখে ভোট হবে না, মানুষ দেখে ভোট হবে। বহু স্বতন্ত্র প্রার্থী আসবে। অনেকেই ভাবছে তারেক রহমান দেশে ফিরে এসে দলকে জাদুর কাঠির ছোঁয়ায় দুইশো পঞ্চাশ আসনে বিজয়ী করবেন, কিন্তু বাস্তবভাবে চিন্তা করলে বোঝা যায় এই আশা সম্পূর্ণ অবাস্তব। বর্তমানে বিএনপির সক্রিয় কর্মী নেই, আছে কেবল কিছু সমর্থক, আর তারাও ধীরে ধীরে মুখ ফিরিয়ে নিচ্ছে এবং সেটাও দ্রুত হারে। উপনির্বাচনে পরপর পরাজয়ের ঘটনাগুলোকে বিএনপির অভ্যন্তরীণ গোষ্ঠী ব্যাখ্যা করার চেষ্টা করছে যে এগুলো জাতীয় নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু এটি কতটা হাস্যকর দাবি। শিক্ষার্থীরা তো সমাজ থেকে আলাদা নয়, তারা যা উপলব্ধি করে সাধারণ মানুষও তাই অনুভব করে। কিন্তু বিএনপির নেতৃত্ব সেটি বুঝতে পারছে না। তাদের দৃষ্টি এখন কেবল এমপি হওয়ার দিকেই। তারা ভাবছে বিএনপি একদিন ক্ষমতায় ফিরবেই এবং মানুষ এই কারণেই ভোট দেবে। আসলে তারা নিজেদের স্বার্থপর মানসিকতা দিয়ে সাধারণ মানুষের মনস্তত্ত্বকে বিচার করছে।